অফিসিয়ালস পুলিশ অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে খালি জায়গা দেখালেই লোক দেখলেই লোক বসিয়ে দিচ্ছে বলুন তো একেতে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না তারপরে আমি কটা রাজ্যকে টানবো বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পাচ্ছেন না আপনার টকের টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য জমি পাচ্ছেন বেঁচে দিচ্ছেন রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদার দখলদারি করিয়ে দিচ্ছেন ওয়াস পারফরমেন্স মিউনিসিপ্যালিটিগুলো কেন তৈরি করা হয়েছিল আমি জানি না সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন লাভটা কি জনগণ যদি পরিষেবা না পায় হাওড়াতে কেন এখনও কনজারভেন্সির কোনো সিস্টেম নেই কেন নেই আমি আরবান ডিপার্টমেন্টের মেয়রকে জিজ্ঞেস করব আমি উত্তর এখন চাই না পয়েন্টগুলো নোট করে নিন জঞ্জালের ভ্যাট নিয়মিত পরিষ্কার হয় না রাস্তায় ময়লা চলে আসে ভ্যাট থেকে যিনি দায়িত্বে আছেন তিনি কি করছেন আমি যদি জাস্ট বলি বালি মিউনিসিপ্যালিটি শ্রীমতি অমৃতারয় বর্মন এসডিও হাওড়া তিনি কি করছেন ওয়াই সি ইজ নট টেকিং কেয়ার সলিড ম্যানেজমেন্ট সিস্টেম যেটা এগুলো তো আমাদের আছে রিসাইক্লিং হয় ইচ্ছামতো টেন্ডার করছেন নিজেরা তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না নিশ্চয় দিয়ে টিয়ে খাচ্ছেন গ্যাং আপ হয়ে গেছে একটা আমি সরি আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে আমি এর জন্য মোটেই খুশি নই আমি দুঃখিত আমি যখন রাস্তা দিয়ে যাই কোনো লাইট খারাপ থাকলে আমি সঙ্গে সঙ্গে ফোন করি ঘন্টার পর ঘন্টা লাইট জ্বলেই যাচ্ছে তো জ্বলেই যাচ্ছে গভর্নমেন্টের টাকা ভাবছে দেবে গভর্নমেন্ট বসে আছে টাকাটা আসছে কোথেকেটা জনগণের টাকা বুঝতে হবে কলের জল পাইপ ওয়াটার পড়ে যাচ্ছে তো জল পড়েই যাচ্ছে কিছু লোকের হ্যাবিট আছে ঢাকনা করলেও ঢাকনাটা খুলেও বিক্রি করে দেয় তাই যদি হয় তাহলে আমরা মডার্ন সিস্টেমে কেন যাব না যে যখন আমার বালতি পড়বে বা হাত তুলে আমি জল পাব তখন সেটা চালু হবে তারপরে সেটা অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে এমন কোন সিস্টেম আমরা আজ পর্যন্ত বের করতে পারিনি কেন অথবা এক্ষেত্রে আমার কিছু করার নেই শুধু এনভায়রনমেন্ট দেখে পেতল লোহা বিক্রি করে দিচ্ছে যখন তখন আপনারা প্লাস্টিক টাইপের কিছু যদি লাগাতে পারেন অন্তত আপাতত সেভ হতে পারে যদিও জলটা সাইক্লিং হয় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সব জায়গায় আছে কিন্তু আপনারা কি করছেন এনক্রোচমেন্ট করছেন ভ্যাটগুলো বাইরে থেকে নোংরা পড়ে থাকে একবার দেখেন না লজ্জাও লাগে না রাস্তাগুলো আমরা সারালে তবে সারাবেন তা আপনাদের টাকাগুলো যাচ্ছে কোথায় হাওড়াতে এখনও পর্যন্ত কনজারভেশন কোনো সিস্টেম নেই অথচ আমি আমরা টাকা দিয়েছি পদ্মপুকুর ওয়াটার প্ল্যান্ট হয় উনিশশো সালে চল্লিশ বছর ধরে পাইপলাইনগুলো আছে বহু জায়গায় লিক ফলে বারবার পাইপলাইন পাইপ সারাতে হচ্ছে বহু জায়গায় নোংরা জল মিশে যাচ্ছে প্লিজ আন্ডারস্ট্যান্ড দ্যাট যারা টাকার দিকে বেশি উৎসাহী তাদের মনে রাখতে হবে নিজের জীবনের থেকে দামে কিছু নয় মানুষের জীবনের থেকে দামে কিছু নয় এটা লজ্জা যে আপনি আপনার দায়িত্ব পালন করছেন না মিউটেশন অনলাইন করা হয়েছে কিন্তু কাজ সময় মতো হচ্ছে না কাজের জন্য নিয়মিত ট্যাক্সের বিল যখন তখন ট্যাক্স ট্যাক্সবালি দিচ্ছে মিউনিসিপ্যালিটিগুলো আমাদের জিজ্ঞেসও করছে না আর যখন তখন ক্যাজুয়াল লোক নিয়ে নিচ্ছে না জিজ্ঞেস করে বারবার বলা হচ্ছে ফাইন্যান্সিয়াল অর্ডার ছাড়া করবে না অথচ অনলাইনটাকে অ্যাভয়েড করে কিভাবে দিয়ে দেওয়া হচ্ছে পারমিশন যার আছে সে পেয়ে যাচ্ছে যে দিতে পারছে আর নেই সে পাচ্ছে না তাকে হ্যারাস হতে হচ্ছে টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে আমি হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য এবং চিফ আমি অর্ডার দিচ্ছি সেখানে যদি রাম শাম যদু মধু যাই হোক ইভেন আমিও যদি হই আমাকেও ছাড়বেন না আমি জানতে চাই না কে দখল করেছে কিভাবে করেছে পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কীভাবে এগুলো হয়েছে আমি এসব জানতে চাই সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয় লোভ বেড়ে যাচ্ছে লোভটাকে কমাতে হবে বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে কারণ টাকার বিনিময় বড়ো বড়ো মাল্টিস্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে জমি সরকারি জমি দখল করে সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছে না আর তাতে কেন আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করবো না অনলাইনে করে দেওয়া সত্ত্বেও হচ্ছে না রাজ্য সরকার বহু নতুন রাস্তা করেছে কিন্তু কোনো সংরক্ষণ হয় না আমি তো বলেই দিয়েছিলাম যে রাস্তা করবে যে কোম্পানি তাকে পাঁচ বছরের গ্যারেন্টি নিতে হবে করছে না সলিড ম্যানেজমেন্টে অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন আপনারা টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে সোলার পাওয়ারের এবং টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে অথচ অ্যাডভান্সটাও নিয়ে পালিয়ে যাচ্ছে কেন দিচ্ছেন কে পাওয়ার দিয়েছে এই পাওয়ার লোকালিয়ার হবে না ল্যান্ড ডেভেলপমেন্ট সোলার পাওয়ার এগুলো স্টেট এবং রিসাইক্লিং অব দ্য জঞ্জাল যেগুলো এগুলো থেকে তো আমাদের ইনকাম হতে পারে কেন করছি না এটা সেন্ট্রালি করতে হবে এসডিওকে দিলেও যা ডিএমকে দিলেও তাই নমিনেটেড মেম্বারকে দিলেও তাই ইলেকটেড বডিও তাই তো কাকে দিয়ে করবো এগুলো তো মহা মুশকিল হয়ে গেছে এইগুলো দেখবার জন্য দরকার হলে আমাকে যারা এই কাজগুলো জানে কর্পোরেশন এই দায়িত্ব পালন করছেন না শুধু কর্পোরেশন বললে হবে না মিউনিসিপ্যালিটিগুলো দায়িত্ব পালন করছেন না ট্যাক্স বাড়ানো ছাড়া আর বিল্ডিং তৈরি করা ছাড়া আর লোক বসানো ছাড়া আমি তো বলেছি যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন এর থেকে বেশি যেন আর না বাড়ে হাতি বাগানটা কখনও তাকিয়ে দেখছেন কি অবস্থা ঘড়িয়াটে আপনারা স্টল দিয়েছেন ভালো কথা কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে আমি পরশু দিন আসছিলাম ওয়েবেলের কাছ দিয়ে দেখলাম কত দোকান বসে গেছে সব আউটসাইডার কিনে খাচ্ছে বাড়ির সামনে পাচ্ছে এটা ভালো কিন্তু দেখতে কি ভালো লাগছে ডাট